নমস্কার, চলে এলাম একটা ভিডিও নিয়ে। তবে আজকে আর কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সামনে কিছু কথা বলতে এসেছি। তবে খুব দুঃখজনক একটা খবর সবাইকে জানাবো। আমি জানি সবাই জানে, তবুও আমি বলবো, বলতে এলাম। আলপনা রুবি যে চ্যানেলের যে আলপনা দিদি, হয়তো সবাই কম বেশি চেনো আলপনা দিদিকে। খুব সুন্দর ভিডিও করতো, শর্ট ভিডিও, মজার মজার ভিডিও দিত। তবে আর আমাদের সেই দিদির ভিডিও দেখা আর হলো না, আর হবে না। কেননা দিদি আর আমাদের মাঝে নেই। এত কম বয়সে দিদি আমাদের ছেড়ে চলে গেল, চলে যেতে হলো, আকাশের তারা হয়ে গেল। সবাই জানো তোমরা কম বেশি যে দিদির অনেক রোগ ছিল, জানো, এক একটা না, তিন থেকে চারটে রোগ ছিল দিদির। তো যাই হোক, শরীর থাকলে দিদিরই একটা কথা, একটা লাইভের কথা আমি শুনেছিলাম যে শরীরে থাকলেই রোগ থাকবে, হ্যাঁ, তবে সেগুলো ঠিক মতন চিকিৎসা করতে হবে। তবে আমি বলবো আমার দিক থেকে দিদির না ঠিক মতন চিকিৎসা হয়নি। দিদি ছিল কি থ্যালাসেমিয়ার পেশেন্ট ছিল, সবাই জানি আমরা কম বেশি থ্যালাসেমিয়ার পেশেন্ট ছিল। তো দিদির রক্ত এত কম ছিল, ছয় থেকে সাড়ে ছয় ছিল। একটা মানুষ উঠে দাঁড়াতে পারে ছয় থেকে সাড়ে ছয় থাকলে বলো তো? আমাদের শরীরে দশ থেকে বারো পার্সেন্ট রক্ত থাকতে হবে, মানে থাকে আর কি। কিন্তু দিদির ছয় থেকে সাড়ে ছয় ছিল। তো ওই যে দিদির কি ছিল, গলব্লাডারের পাথর, তো সেটা ছিল। যাই হোক, ওটা তো অপারেশন করলে ঠিক হয়ে যাবে, কিন্তু কি করেছে, অপারেশন করেনি। ওটা করেছে কি, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে, যে গলিয়ে মানে গলে যাবে ওষুধ খেলে আর কি। কিন্তু না, ওটা হোমিওপ্যাথি খেয়ে ওটা ঠিক হয়নি, আরও বেড়ে গেছে। তো এক জায়গায় থেকে খেত, তারপরে আর এক জায়গায় যখনই গেছে, একটা মহিলা ডাক্তার, সেই ম্যাডাম বলেছে না, ওকে এক্ষুনি ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, আমি পারবো না ওষুধ দিতে। সেই ম্যাডাম ওষুধ দেয়নি, কিন্তু মানে এতটা খারাপের দিকে চলে গেছে। তো কি বলবো, খুবই কষ্ট লাগছে মনে, এতটাই খারাপ লাগছে যেটা আমি বলে বোঝাতে পারবো না সত্যি। যে এত কম বয়সে ওই দিদিটাকে আমাদের সবাইকে ছেড়ে, তার বয়স্ক মা, হয়তো তেমন বৃদ্ধা না, তবুও মায়ের আর কেউ নেই।
সেই মাকে ছেড়ে চলে গেল। ভগবান সেই আকাশের তারা করে দিল। তার হাজবেন্ড, আমাদের এতটা খারাপ লাগছে, তার পরিবারের কেমন হচ্ছে বলো? তো কি বলবো, মানে বলার ভাষা নেই। তারপরে দিদির জন্ডিসও ছিল। তবে জন্ডিসও খুব খারাপ জিনিস, অনেকে হয়তো মানে না, আবার অনেকে মানে। জন্ডিসও এমন জিনিস, গ্রাম বাংলার দিকে দেখা যায়, মানে বয়স্ক ঠাকুমারা বলে যে জন্ডিসও পেকে যায়, মানে রক্ত থাকে না শরীরে, তো তার থেকেই শুরু হয়েছে না। ঠিক মতন কিছুটা হলেও ভুল হয়েছে, চিকিৎসা হয়নি আমি বলবো। আর তারপরে ওই যে দিদির রক্ত এতটাই কম ছিল, এখন চিকিৎসা ব্যবস্থা এতটাই ভালো যে, আর দিদিদের ভিডিওগুলো অনেক ভিউ, তেইশ লাখ করে ভিউ আছে জানো, সাবস্ক্রাইব ভিউ এরকম। তো আমার মনে হয় যে সেই চিকিৎসা করার পয়সাটা কিন্তু ছিল। আমি যেটা দেখেছি, আমি চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখলাম, অল্প দিনে খুব গ্রো করেছে জানো। একটু সুখের মুখ যখনই দেখেছে তখনই আর ভগবান ডাকলো না। তো কি বলবো। আর দিদির আর একটা জিনিস দেখলাম, দিদি যখন সব মানে রিপোর্ট করছিল অপারেশন হওয়ার আগে আর কি, তো দিদি বলছে যে আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, কিন্তু যখনই আবার রক্ত, কেননা কোনো অপারেশন হতে গেলে তখন রক্ত রিপোর্ট করে সব কিছুই সবাই আমরা জানি, তো তখন দিদির এবি পজিটিভ এসছে। এখন বলতে পারবো না, এটা ডাক্তারদেরও ভুল হতে পারে। আবার আরেকটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হয় যেমন আমারই এক পিসির ছেলের বউ, মানে আমাদের সেই বৌদির দু রকমের রক্ত গ্রুপ, এক সেম এমন ও পজিটিভ আর এবি পজিটিভ। এখন করছে মানে করছে এক জায়গা থেকে ও পজিটিভ আসছে, একটু পরে করছে এবি পজিটিভ আসছে, এটা হয়। ঠিক তেমনই আমি যখনই ভিডিওটা দেখলাম ঠিক তেমনই এমন হয়েছে। কিছুটা গোলমালের জন্যও আজকে দিদির জীবনটা চলে গেল। তো যাই হোক, ওসব বলে এখন আর কোনো লাভ নেই, সেই মানুষটা তো আর আমাদের মাঝে নেই, থাকতে পারলো না, ভগবান রাখলো না, এটাই হচ্ছে বড় কথা। খুবই কষ্ট হচ্ছে, মানে ভাবতে গেলে নিজের শরীরের পশমগুলো মানে শিউরে উঠছে গাটা আমার, এমন লাগছে।
তো কি বলবো বলো, কিছুই তো আমি মানে যে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটার মানে বলার ভাষা নেই যে আমি কি বলবো। তো তবে দিদি বলেছিল যে এখানে না হলে ব্যাঙ্গালোরে যাবে, এটাও বলেছিল। তবে অনেকটা সময় দিয়েছে দিদি চিকিৎসা করার। ওই সময় যদি কলকাতার দিকে আমাদের অনেক ভালো ভালো ডাক্তার আছে, অনেক, তো সেখানে যদি একটু ভালো করে চিকিৎসাটা করাতো। নিজেদেরও ভুল আছে আমি বলবো, এটা আমার, আমি নিজে বলছি, আমার থেকে অনেকটা অবলা অবহেলায়ও আজকে আমাদের আলপনা দি আমাদের মাঝে আর নেই, থাকতে পারলো না ঠিক মতো। অ্যাকচুয়ালি কি বুঝে পারিনি, আমার যতদূর মনে হয় বোঝারও একটুই আছে। দিদিকে দিদি দেখাচ্ছিল যে দেখো একটা লাইভে দেখলাম যে আমি তিন প্যাকেট রক্ত নিয়ে এসেছি, চোখ এমন করে দেখাচ্ছে, দেখো আমার চোখ সাদা, আমার ঠোঁট সাদা হয়ে গেছে। সত্যি সেই সব জিনিস চোখ বন্ধ করে ভাবলে না চোখ দিয়ে এমনি জল চলে আসে যে বিধাতার কি বিধান গো, যে মানুষটা একটু দাঁড়িয়েছে, একটু সুখের মুখ দেখতে শুরু করেছে, আর সেই মানুষটাকেই আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। যেমন আমাদের আরিয়ান দাদাভাই, সেও কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে, সেই আকাশের তারা হয়ে গেছে। আর ঠিক আমাদের এই যে আলপনা দিদি, আজকে তার মায়ের কথাটা ভাবো, আজকে মা কোথায়, কি করবে আজকে মা? আজকে আমি তো চোখ বন্ধ করে ভাবলেই আমার মনে হচ্ছে আমাদের ওই মাসিমাটা কি করবে। দেখো একটা বয়স্ক মানুষ যদি মারা যায় সেখানে হয়তো কষ্ট হয়, যেমন আমাদের এই যে হরে কৃষ্ণ দিদা মারা গেছে সবাই জানে, তো তার জন্য কষ্ট হয়, কিন্তু তবু বয়স্ক মানুষ কোনো ব্যাপার নেই। কিন্তু এত অল্প বয়সে, কম বয়সে আজকে আমাদের আলপনা দিদি আমাদের ছেড়ে চলে গেল, এটাই ভাবার বিষয়। তো দিদির মানে এতটাই অবস্থা খারাপ ছিল, মানে সেই দাঁড়াতে পারতো না, খেতে পারতো না মেয়েটা, বমি হতো, যা মুখে দিত বমি হতো। তবে ডাক্তারবাবু বলেছিল যে রক্ত তো এত কম, তাহলে কিছুদিন বাড়ি যাও, বাড়িতে গিয়ে একটু ফল খাও, কলা খাও, বেদানাটা বেশি করে খাও, এইসব খেতে বলেছিল ডাক্তারে যে রক্তটা হবে। এক মাস ভালো খাওয়া দাওয়া করলে আমার মনে হয় একটু ওষুধপত্র ঠিকঠাক খেলে কিছুটা হলেও হতো। কিন্তু ভেতরে ভেতরে তো দিদির সব মানে শেষ হয়ে গেছিলো, মানুষটাই শুধু ছিল, মানুষের শরীরটাই ছিল।
তো যাই হোক, আজকে আর আলপনা দিদি আমাদের মাঝে নেই, আকাশের তারা হয়ে গেছে, সবাইকে ছেড়ে চলে গেছে, এই ওয়াইটি দিদি ফ্যামিলি ছেড়ে চলে গেছে, নিজেদের ছেড়ে চলে গেছে। তো এটাই বলবো, ভগবান যেখানেই দিদিকে রাখে যেন ভালো রাখে, দিদি যেন ভালো থাকে। হয়তো বেশি দিন সুখের মুখটা দেখতে পেল না দিদি। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আর কি বলবো বলো, ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, সেই নিজের ভাবতে গেলে কষ্ট হচ্ছে। কি বলবো বলো, আজকে ভাবলে মানে এতটাই কষ্ট লাগছে যে এই ঘটনা যদি আমাদের সঙ্গে ঘটে, এটাই ভাবলে মানে কেমন লাগছে। তো যাই হোক, কি আর বলবো, কিছুই করার নেই। এটাই হয়তো বিধাতার লিখন ছিল যে এই পর্যন্তই দিদি এই দুনিয়াতে থাকবে, তো এইটুকুই ছিল, এই পর্যন্তই ছিল। তো এখন কারোর অনেকে অনেকে ভিডিও করছে, কারোর দোষ গুণ এসব ধরে তো আর কোনো লাভ নেই, সেই মানুষটাই আমাদের মাঝে নেই। একটা কথাই, যেখানেই থাকে দিদি যেন ভালো থাকে, এইটুকুই বলবো। তো চলো আজকের মতো টাটা করছি, আর কিছু বলতে পারছি না, খুবই কষ্ট লাগছে। চলো রাখছি, ফিরে আসবো পরের দিন অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।